আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমাদের যে আইপি সিক্সটি ফাইভ যে লাগানোর কথা ছিল বরিশালে, আলহামদুলিল্লাহ আমাদের ফুল কাজ কমপ্লিট। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে ইনভার্টারটা ইনস্টল করলাম, আর এখানে আপনার ব্যাটারি থেকে সাপ্লাই নিতেছে এবং আপনার এখানে আপনাদের এসি কারেন্টটা কিন্তু আমরা এখন ইউজ করবো না, এটা আমরা ইউজ করবো হলো যখন ব্যাটারি ব্যাকআপ চলে যাবে তখন। তো আমরা এখানে লোড নিতেছি এখন ব্যাটারি থেকে, আর আপনার সোলার এখন আপাতত শেষ। তো এখানে আমরা এটিএস এবং চেঞ্জ যে এটিএস এবং সার্কিট ব্রেকার থেকে শুরু করে মানে প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা এখানে লাগাই দিছি। দেখেন battery breaker, circuit breaker, charge protector, আর সবগুলোই আমরা এখানে লাগাই দিছি। আর এখানে যে ইনভার্টার, সেই ইনভার্টারের যে সবচেয়ে বড় যে ধামাকা সেটা হলো আমাদের স্মার্ট প্রোপেলের এই ব্যাটারিটা কিন্তু আমাদের তিনশো এম্পিয়ারের। এটা কিন্তু দেখতে যেমন চমৎকার এবং এটার বিল্ড কোয়ালিটি এবং আপনার পনেরো কিলোর যে একটি আপনার স্টোরেজ, সেই স্টোরেজটি কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। তো বিল্ড কোয়ালিটি হেভি বিদায় কিন্তু আমরা এই ব্যাটারিটা এখানে দিয়েছি। এটা ভোল্টেজ হলো একান্ন পয়েন্ট টু ভোল্ট। আমরা যখন এখান থেকে যখন লোড নিব তখন আমাদের A C, light, fan, T V, fridge সবকিছু কিন্তু একসাথে চলবে। আর যখনই আমাদের এই টিভি ফ্রিজ সব একসাথে চলবে তখন এখানে প্রত্যেকটা এম্পিয়ার, ওয়াট, ভোল্টেজ সবকিছু শো করবে। সোলার থেকে কত ওয়াট আসতেছে, আপনি সারাদিনে আপনি কত ওয়াট আমরা বিদ্যুৎ খরচ করলাম, এখানে পার ডে কত ওয়াট বিদ্যুৎ উৎপাদন করলাম এবং মান্থলি আমরা কত ওয়াট বিদ্যুৎ উৎপাদন করলাম, সবকিছুই কিন্তু আমাদের স্ক্রিনে দেখা যাবে। এবং আমাদের যে ফোনের সাথে যে কানেক্ট করা থাকবে যেটা, সেই সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি প্রতিদিন এবং ডেট ওয়াইজ, উইকলি, মান্থলি আপনি ডাটা আপনি নিতে পারবেন। তো এরকমের যে এক্সক্লুসিভ যে কাজগুলো আসলে এত সুন্দরভাবে যে কাজগুলো যদি আপনারা করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে সব জায়গাতেই করে থাকি। আমরা আমাদের অফিসে আসার যে ঠিকানা মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই লিফট লেভেল ওয়ান। আর সহজ ঠিকানায় আপনি আরো যদি সহজ করে দিই তাহলে মিরপুর মিরপুর কাজীপাড়া যে মেট্রো স্টেশন আছে, স্টেশনের দুইশো উনআশি নাম্বার পিলার থেকে জাস্ট পশ্চিম পাশে টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমরা এই যে কাজটা করলাম এটা হলো আমাদের মেহেদি ভাই। তো মেহেদি ভাই আসলে এরকম সেট আপ আরো একটা করবে, তো এটা হলো ফার্স্ট সেট আপ আমাদের। তো এটা আসলে ফিডব্যাক জানার পরে মেহেদি ভাই আরো একটা সেট আপ করবে। তো আলহামদুলিল্লাহ এখন সবকিছু কিন্তু মেহেদি ভাই যে সোলার মেহেদি ভাই যে সোলার সিস্টেম করছে তার থেকে চলতেছিল সারাদিন, যেহেতু আমাদের স্টোরেজ থেকে চলতেছে। তো আমরা আসলে এই পর্যন্তই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।